বাড়ির ছাদের ওপর পাতা জালে আটকে পড়া একটি লক্ষ্মী পেঁচাকে উদ্ধার করে পরিবেশে মুক্ত করে দিল পরিবেশকর্মী দেবাশীষ সাঁতরা। জানা গেছে বুধবার সকালে উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের বহিরা গ্রাম পঞ্চায়েতের বড়ামশা গ্রামের বাসিন্দা শুভদীপ ধারা লক্ষ্য করেন বাড়ির ছাদের ওপর পাতা জালে একটি লক্ষ্মী পেঁচা আটকে ছটপট করছে। পেঁচাটিকে কয়েকটি ছাতারে পাখি এবং কাক কামড়াচ্ছে। শুভদীপ ধারা তৎক্ষণাৎ পরিবেশকর্মী দেবাশীষ সাঁতরাকে বিষয়টি জানালেন। এরপরেই দেবাশীষ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পেঁচাটিকে জাল থেকে উদ্ধার করে এবং তাকে সেবা শুশ্রূষা করে পরিবেশে মুক্ত করে দেয়।
স্টিল ছবি নাও, স্টিল ছবি নিয়েছেন?
হুম।
তো এই রে, বেচারি কত কষ্ট পেয়েছে ঝুলে।
নম্বর ব্লকের বহিরা গ্রাম পঞ্চায়েতে বড় আমসা গ্রাম। এখানে গ্রামের বাসিন্দা শুভদীপ ধারা এনাদের বাড়িতে একটি ছাদের উপরে এই লক্ষ্মী পেঁচাটি জালে আটকে ছিল এবং এখানে আজ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো শুভদীপ আমার সঙ্গে যোগাযোগ করে, লক্ষ্মী পেঁচাটি জালে আটকে ছিল, ওটাকে আমরা ওখান থেকে উদ্ধার করলাম এবং আজ এটাকে আমরা এখানেই পরিবেশে মুক্ত করে দেবো। তার আগে কিন্তু এই জালে জড়ানোর পরে একে একটু সেবা শুশ্রূষা, প্রাথমিক সেবা শুশ্রূষা করা হয় এবং লক্ষ্মী পেঁচা এগুলোকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ এগুলো কৃষকদের বন্ধু বলা যায়। যে আমাদের যে আমরা চাষ করি ইঁদুর প্রচুর প্রচুর পরিমাণে ইঁদুর, সাপ, বিষাক্ত সাপ কিন্তু এরা খেয়ে ফেলে, খেয়ে আমাদের পরিবেশকে সুস্থ ভালো রাখে। তাই এটাকে আমরা মুক্ত করে দিচ্ছি।